আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন এবং বিজনেসের জন্য বাটিক থ্রি পিস নিতে চান, দেখুন অরিজিনাল ডাইং করা টাই ডাই বাটিক গুলো কিন্তু সুন্দর চুন্ডি করা আছে।
একেবারে কত সুন্দর
এগুলোর সাথে কিন্তু সুন্দর সুন্দর পাঁচটা আকর্ষণীয় কালার রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের কোনো সাইজের আপুদের কিন্তু এই ডিজাইন গুলো হয়ে যাবে।
ফ্রি সাইজের যে
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কালার গুলো দেখেন মাশাআল্লাহ এত চমৎকার হয়েছে আজকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, RK cloth Zoon থেকে আবার চলে আসলাম নতুন কিছু কালেকশন। আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন এবং বিজনেসের জন্য বাটিক থ্রি পিস নিতে চান, দেখুন চুনরি বাটিক, মোমতুলি বাটিক, তারপর হচ্ছে মোমের একেবারে অরিজিনাল ডাইং করে টাই ডাই বাটিক গুলো কিন্তু নিয়ে এসে আপনাদের জন্য মাত্র 500 টাকার মধ্যে কিন্তু এই বাটিক গুলো নিতে পারবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট, 10 পিস প্রোডাক্ট বেশি হয়ে যায়, তাই না? বাজেট যদি আপনার থাকে 3000 টাকা, আপনি কিন্তু চাইলে আমাদের থেকে মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পাইকারি দামে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। দেখুন কত চমৎকার চমৎকার বাটিক, প্রত্যেকটার কিন্তু 4 থেকে 5টা করে কালার থাকবে এবং দুই হাত বহরের এই বাটিক গুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত সুন্দর চুন্ডি করা আছে, এগুলোর সাথে কিন্তু চমৎকার চমৎকার 5 হাত নামাজি ওড়না এবং 2.5 গজের পায়জামার কাপড় দিয়ে থাকবো। আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের কত সুন্দর সুন্দর 5টা করে কালার আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম সুন্দর সুন্দর 5টা করে কালার পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা পছন্দ, যে কোনো ডিজাইন মিলিয়ে ইচ্ছা স্বাধীন মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, অথবা চাইলে কিন্তু আপনারা হোম ডেলিভারিও নিতে পারেন। দেখুন চুন্ডি বাটিকের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক চাহিদা, এই বাটিকগুলো কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। আমাদের এই বাজারের মধ্যে কিন্তু 530 টাকা, 550 টাকা, 600 টাকা পর্যন্ত এই বাটিগুলো কিন্তু সেল হচ্ছে। কিন্তু আমাদের পেজ থেকে যদি আপনি অর্ডার করেন এবং সরাসরি যদি আসেন আমাদের শোরুমে আসতে চান, বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ, এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা একবার মাত্র 500 টাকার মধ্যে। এই বাটিকের মধ্যে কিন্তু 5টা কালার রয়েছে। যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, কালারগুলো একটু কাছে দিকে দেখা দাও। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম সুন্দর সুন্দর 5টা আকর্ষণীয় কালার রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের একটা করে প্রোডাক্ট খুলে দেখাবো আপনাদের, যার যে ডিজাইনটা পছন্দ ইচ্ছা স্বাধীন মিনিমাম মাত্র 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনারা পাইকারি দামে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন দুই হাত বহরের মধ্যে এগুলো কিন্তু ফ্রি সাইজের, দুই হাত বহরের মধ্যে ফ্রি সাইজের, যে কোনো সাইজের আপুদের কিন্তু এই ডিজাইনগুলো হয়ে যাবে। প্রত্যেকটার সাথে সম্পূর্ণ 2.5 গজ পায়জামার কাপড় দেওয়া আছে এবং 5 হাত নামার জন্য আপনাদেরকে কিন্তু এগুলো চাইলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চেক করে নিয়ে নিতে পারেন। দেখুন সাইজটা দেখেন, একেবারে সম্পূর্ণ 5 হাত নামার জন্য এবং হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। হাতার কাপড়টা কিন্তু একেবারে ফুল স্লিভ হবে, এক্সট্রা দেওয়া আছে। এইটার মধ্যেও কিন্তু চমৎকার 5টা কালার করা আছে। দেখুন কালার গুলো দেখুন কত চমৎকার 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 5টা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু অনেক বেশি সুন্দর কালার গুলো দেখেন। যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, লাল পছন্দ, নীল পছন্দ, মিনিমাম 6 পিস প্রোডাক্ট কিন্তু অর্ডার করলে এগুলো 500 টাকা করে পেয়ে যাবেন। ডিজাইন করে দেখেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বেডশিট পেয়ে যাবেন। বেডশিটের প্রাইস থাকবে মাত্র 350 টাকা। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এগুলো কিন্তু হোম ডেলিভারি অথবা সুন্দরবনের মাধ্যমে কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে এগুলো নিতে পারেন। দেখুন কত চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কালার কস 100% গ্যারান্টি, মাত্র 500 টাকায় 2.5 গজের সম্পূর্ণ 2.5 গজের পায়জামা। এই ডিজাইনগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ 2.5 গজের পায়জামা কাপড় থাকছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কোয়ালিটিফুল এবং সম্পূর্ণ সুতি কাপড়ের, একটা সুতাও কিন্তু কোনো মিক্স থাকবে না। সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং মোম তুলির মধ্যে এই চমৎকার এই ভাইরাল ডিজাইনগুলো কিন্তু অনায়াসে আপনি 650 থেকে 700 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই ডিজাইনগুলোর সাথেও কিন্তু কালার রয়েছে চমৎকার চমৎকার তিনটা কালার করা। আপনাদের ইচ্ছা স্বাধীন মিনিমাম 6 পিস প্রোডাক্ট, যার যে ডিজাইনটা পছন্দ ইচ্ছা স্বাধীন মিনিমাম 6 পিস প্রোডাক্ট কিন্তু আপনারা সমগ্র বাংলাদেশ পাইকারি দামে নিতে পারবেন। এইটাও কিন্তু আরেকটা ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা। দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে যদি চান যে আমার ভাই এই ডিজাইনের আমার 100 পিস প্রোডাক্ট দরকার, আপনি কিন্তু চাইলে 100 পিস প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব ডাইয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। দেখেন কত সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর 5 হাত নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। সুতা একেবারে চিকন সুতার 5 হাত নামাজি ওড়না, সুতি কাপড়, পিওর সুতি কাপড়। এই ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা কালার এভেলেবল রয়েছে আমাদের বর্তমানে। এরপর যে ডিজাইন গুলো থাকবে একেবারে ধামাকাদার মোমবাটিক। দেখেন মোমবাটিক কিন্তু মূলত হয়, আপনারা একটু ক্লোজে আসো, দেখো মোমবাটিকের কতগুলো ডিজাইন। মোমবাটিক কিন্তু আপনারা জানেন এগুলো গরম পানির ওয়াশ করা থাকে, এগুলো কিন্তু রঙের <coughs> কোনো চিন্তা নাই, রঙের কিন্তু কোনো কমপ্লেন নাই। এগুলা সব সময় বরাবরের মতো এগুলো রং কস 100% গ্যারান্টি হয়ে থাকে। হ্যাঁ, কত সুন্দর এগুলো। এটা হচ্ছে পায়জামাটা, 2.5 গজের পায়জামা থাকে না, আবার দেখেন কত সুন্দর একটা পায়জামা করা আছে। এবং <coughs> সরি, এটা ওড়না সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটার মধ্যেও কিন্তু চমৎকার চমৎকার দুইটা কালার করা আছে। যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ মার্ক করে দিবেন, যার যে কালারটা পছন্দ মার্ক করে আমাদেরকে ইনবক্স করলে কিন্তু সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে অথবা হোম ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন কত সুন্দর, মাত্র 500 টাকার মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু কেউ দিতে পারবেন আপনাদেরকে। কত সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একেবারে চকচকা কালার গুলো দেখেন মাশাআল্লাহ, এত চমৎকার হয়েছে আজকের এই ডিজাইন গুলা। এই প্যান্টের মধ্যে দেখেন সুন্দর কিন্তু ছোট ছোট একটা প্রিন্ট করা আছে প্যান্টের কাপড়ের মধ্যে। আর ওড়নাগুলা এত সুন্দর পিওর সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ কত চমৎকার একটা ওড়না করা আছে, কত সুন্দর একেবারে গর্জিয়াস। এগুলো কিন্তু সবার হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইনের কালার কস 100% গ্যারান্টি, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মান সম্পন্ন গুণগত মান। দেখেন কত সুন্দর কালার গুলো দেখেন কত সুন্দর। যার যে কালারটা পছন্দ মার্ক করে তারপরে পাঠাবেন যে ভাই আমি এই ডিজাইনের এই কালার গুলো নিতে চাচ্ছি। তারপর যে ডিজাইনটা দেখাবো একেবারে ঝুরি ঘন প্রিন্ট। যারা একটু অফিসে যান, অফিসের জন্য কিন্তু একটু ঝুরি ঝুরি প্রিন্ট পছন্দ করেন, একটু ঘন প্রিন্ট পছন্দ করেন, আবার শেডের ওড়নাও চান, তাদের জন্য কিন্তু এই দুই কালারের শেডের একটা থ্রি পিস নিয়ে আসলাম। দেখেন শেডের ওড়না কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না, শেডের মধ্যে কত সুন্দর 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, 2 হাত বহর। এগুলো কিন্তু আবার যারা আমার মতো হেলদি আছেন, ধরেন এই 100 কেজি আছেন, তাদের কিন্তু <coughs> এগুলো হয়ে যাবে। কিন্তু 100 ওভার যে আপুরা আছেন তাদের জন্য 2.5 হাত বহরে কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে। একটু ডাউন হও তুমি, দেখেন কত সুন্দর, একটু লক্ষ্য করেন ডিজাইন গুলা কত সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ছবি আপলোড করা আছে আমাদের ফেসবুক পেজের মধ্যে, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের পিছনে জমজমের অনেক কালেকশন আছে, আপনারা যদি সরাসরি আসেন তাহলে আমাদের সবগুলো কালেকশন দেখে ইচ্ছা সাথে মিনিমাম 10 পিস প্রোডাক্ট কিন্তু নিলে আমাদের দোকানে আসলে মিনিমাম 10 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু এগুলো নিতে পারবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে মিনিমাম 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। হাতার কাপড় এক্সট্রা, কত সুন্দর হাতার কাপড় দেওয়া আছে। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু কালার দেওয়া আছে, চমৎকার চমৎকার দুইটা কালার করা আছে। কালারটা দেখেন, একটু ক্লোজে দেখাও কালারটা কত চমৎকার। যে ভাই আমার এই ডিজাইনের এই কালারটা লাগবে, আমার এই ডিজাইনের এই কালারটা লাগবে, স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দেবেন। এগুলো কিন্তু স্টক দেখেন ভরপুর স্টক আছে আমার কিন্তু দোকানের মধ্যে ফুল একবারে স্টক করা আছে। আপনি দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সবগুলোর ভরপুর স্টক রয়েছে। আপনাদের যত পিস দরকার কাস্টমাইজ করা একেবারে চমৎকার এই 2.5 গজের পায়জামার কাপড়গুলো এবং 5 হাত নামাজি ওড়না প্রত্যেকটার সাথে খুব চমৎকার চমৎকার সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের মধ্যে। আর মোমবাটিকের সবসময় বলে থাকি আমরা, মোমবাটিকের কিন্তু এগুলা কালার কস 100% গ্যারান্টি। আপনারা মোমবাটিক কিন্তু সবাই জানেন, <coughs> বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা থ্রি পিস পরে অন্তত পক্ষে তারা কিন্তু সবাই জানে যে মোমবাটিকের কখনো কালার যায় না। কালারটা দেখেন, এগুলো গরম পানির একটা ওয়াশ করা আছে, এগুলোর মধ্যে কোনোদিন কালার আপনার উঠাইতে পারবেন না, যতই ওয়াশ করেন না কেন দেখবেন যে বাটিকের গ্লেজ বাড়বে, বাট এগুলোর কালার দ্বিতীয়ত হচ্ছে আর উঠবে না। এরপরে যে বাটিটা দেখাবো চমৎকার একটা একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল, একবারে মানসম্মত। এই বাটিটা কিন্তু যারা নাকি চায় যে ভাই আমার সামনে একটা ডিজাইন থাকবে, পিছনে অন্যরকম একটা প্রিন্ট রাখবে, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কিন্তু পিছনে খুব চমৎকার সিম্পল প্রিন্ট করা আছে। এই ডিজাইনটা শুধুমাত্র তাদের জন্য, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটু আনকমন ডিজাইন পছন্দ করেন তাদের জন্য। একটু দামি কোয়ালিটির মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়, বাট আমরা কম দামের মধ্যে আপনাদের জন্য এই আরকে ক্লথ জোন থেকে কিন্তু আমরা নিয়ে আসি। দেখেন কত সুন্দর 5 হাত নামার জন্য, প্রত্যেকটার সাথে সম্পূর্ণ 5 হাত নামার জন্য এবং 2.5 গজের পায়জামা। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চমৎকার দুইটা কালার করা আছে। এই ডিজাইনটার মধ্যে এই কালারটা হচ্ছে সবচেয়ে দেখি সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ডিমান্ডফুল। এরপরে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এই ডিজাইনের সবচেয়ে বেশি চলে হচ্ছে এই কালারটা। এই কালারটা গোল্ডেন কালার, বিস্কুট কালার, আরো অনেক ধরনের কালার বলা হয় এটার মধ্যে। বাট আমি আপনাকে বলি, এই গোল্ডেন কালারটা যদি নেন না, মানে পরলে এত সুন্দর লাগবে আপনাকে, খুব সুন্দর। যারা নাকি বিজনেস করেন তাদেরকে আমি বলি যে আপনারা দুই একটা থ্রি পিস কিন্তু নিজেরাও ব্যবহার করতে পারেন। এই থ্রি পিস গুলো কিন্তু পরলেও খুব সুন্দর লাগে। এই যে দেখেন কত সুন্দর, একেবারে চমৎকার। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু চমৎকার 5 হাত নামাজি ওড়না করা আছে এবং প্রত্যেকটা ডিজাইনের কালার এত সুন্দর, প্রত্যেকটা কালার একেবারে নিখুঁত প্রিন্ট করা। দেখবেন অন্য সব মোমবাটিকের মধ্যে না ছোট ছোট না মোমের একটা ছাপ থাকে, বাট আমাদের প্রিন্ট গুলা একেবারে সুস্পষ্ট, প্রত্যেকটা প্রিন্ট দেখেন। আর এই ডিজাইনের কথা না বললেই নয়, পুরো বাংলাদেশ ব্যাপী এত চাহিদা এই ডিজাইনটার, এত ভাইরাল। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল। এটা কিন্তু ইন্ডিয়ান বাটিক বলে আগে বিক্রি করা হতো, বাট এটা বাংলাদেশি বাটিক। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত চমৎকার এবং প্রত্যেকটা কালার কস 100% গ্যারান্টি। আপনাদেরকে আমি বলে দিলাম 100% গ্যারান্টি। যদি এক কষ কালার যায় তাহলে বানানো থ্রি পিসেরও আপনার মজুরি দিয়ে দিব। দেখেন কত সুন্দর ৫ হাত নামাজি ওড়না, একেবারে সম্পূর্ণ ৫ হাত। দেখেন সাইজ দেখেন, সম্পূর্ণ ৫ হাত নামাজি ওড়না। একটা ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনারা প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেক করে চেক করে নিতে পারেন। চন্ডী বাটিকের এই যে আরেকটা চমৎকার, লাস্ট সময় আমি কিন্তু সব সময় এটা ধামাকা থ্রি পিস রাখি। দেখেন কত সুন্দর এই ডিজাইন গুলা, সবগুলো যদি খুলে দেখেন না সবগুলাই পছন্দ হবে। যদি সবগুলা খুলি আজকে তাহলে সবগুলোই পছন্দ হবে। এই যে এই ডিজাইনের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ হচ্ছে এই লাল কালো, লাল কালো বাটিক। সবাই মানে ইনবক্স করে পাগল করে দেয়, ভাই আমার লাল কালোর আমার ২০ পিস লাগবে, লাল কালোর আমার ১০০ পিস লাগবে। এই লাল কালোর বাটিকটা না অনেক চাহিদা। আপনি চাইলে কিন্তু লাল কালো আমাদের থেকে ১০০-২০০ পিসও নিতে পারবেন। জাস্ট আমাদেরকে একটু সময় দিবেন ২-৩ দিন, আমরা নিজস্ব ডাইং এ এগুলা ডাইং করে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। দেখেন কত সুন্দর। আজকের ভিডিও থাকবে এই পর্যন্ত শেষ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং